আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মনা ভাইয়ের কবুতর লফটে। ভাইয়ের কাছ থেকে আমি সংগ্রহ করছি আর কি ভেলভেট, দেখতে পাচ্ছেন।
গিয়ারগুলো দেখেন, কবুতরগুলো ঠিক আছে কিনা সেটা দেখেন। হ্যাঁ, আমি যেগুলো দেখেছি সেগুলো আছে নি সেটা দেখেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ভাইয়ের কথা কাজের সাথে সম্পূর্ণ মিল আছে। ভিডিওতে যেমনটাই দেখেছিলাম ঠিক তেমনটাই আছে, এখানে আসার পরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আমি মূলত এখানে আসার এই একটাই কারণ যে ভাই আসলে যে আমরা যে অনলাইনে ভিডিওগুলো দেখে থাকি এখানে কতটা মিল থাকে, কথা বা হচ্ছে কাজের সাথে কতটা মিল থাকে, এটাই আর কি দেখার জন্য এখানে আসা। তো আলহামদুলিল্লাহ যেমন দেখেছিলাম ভিডিওতে তেমনটাই আছে, তো যে কারণে আমার এটা আর কি রিভিউ পোস্ট, রিভিউ ভিডিও বলতে পারেন আপনারা। এই একটা জোড়া, এটা হচ্ছে বিউটির একটা পেয়ার। ভাইয়ের কাছ থেকে আমি এই পেয়ারটা সংগ্রহ করি। মাশাআল্লাহ, ভিডিওতে যেমনটা দেখছিলাম তেমনই আলহামদুলিল্লাহ। এখানে আছে আরো একটা পেয়ার, এটা হচ্ছে গেটি টানো পটার।
গেটে টানো পোটা।
আলহামদুলিল্লাহ, এটাও ভিডিও কোয়ালিটি বা বাস্তবে এখন এসে যেমন দেখতেছি একদম হুবহু এক আলহামদুলিল্লাহ। কোনো ধরনের মানে প্রতারণা বা ওই ধরনের কিছু নাই আর কি, যেমনটা ভিডিওতে দেখা যায় তেমনটাই মাশাআল্লাহ। দর্শক, এই আর একটা পেয়ার। আসলে আমি এখানে আসার পরে আর কি অবাক, আসলে ভিডিওতে কিন্তু এত বড় কোয়ালিটি বোঝা যায় নাই।
হ্যাঁ, ভিডিওতে দেখা যায় একটা হুমা কবুতরের মতো, এটা বাস্তবে যে দেখবো সেই নিব, এটা আমার দৃঢ় বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ,
অনেক পছন্দের কবুতর, হ্যাঁ অনেক অনেক বড় সড়ো কবুতর, দেখেন না সাইজটা
মানে খুব বড়, খুব বড় সড়ো কবুতর। মানে আমি অবাক আর কি, এখানে আসার পরে অবাক যে ভিডিওতে এরকম দেখিনি আসলে কোয়ালিটি। তো এই পেয়ারটা আমি সংগ্রহ করছি ভাইয়ের কাছ থেকে। তো আশা করি কবুতরগুলা সবগুলাই ইনশাল্লাহ।
ভালো হবে ইনশাল্লাহ।
তাই হচ্ছে।
তো দর্শক, এখানে আসার পর আমি যে বিষয়টা উপলব্ধি করলাম সেটা হচ্ছে ভাই আসলেই তার কথা কাজের সাথে মিল আছে, অর্থাৎ ভিডিওতে যেমন দেখায় বা বলে বাস্তবে তেমনটাই। তো আপনারা যারা কবুতর নিতে চান ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।